ইহুদি, কোন খ্রিস্টান, কোন বৌদ্ধ, কোন নাসারা এই পৃথিবীর মধ্যে তারা মুসলমানের বন্ধু হতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? আমার নবী যখন ঘরের ভিতরে প্রবেশ করলেন, আম্মা জান বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনাকে ইহুদি কি বলেছে? আমার নবী কয়, বিবিরে তুমি কি শুনছনি কি বলেছি? আমিও কি বলেছি শুনছনি? বলে, হুজুর আপনাকে মরার প্রার্থনা করে তারা শেষ হয়ে যাক। আসসালামু আলাইকা, তোমার মৃত্যু হোক। নবীর মৃত্যু কামনা করেছ মুসলিমেরা। আমার বাবারা শুনে নেন, রাসূলের মৃত্যু কামনা করেছ মুসলিমেরা। নবী কয়, বিবিরে আমি উত্তর দিয়েছি আলাইকা, তুমি যেটা বলেছো ফিরে যাও, তোমার দিকে ফিরে যাও। তাহলে বোঝা গেল আজকে মুসলমান শুনে নাও, শুনে নাও, আজকে তোমরা আজকে যারা ইহুদিদের দালালি করো, খ্রিস্টানদের দালালি করো, নাসারাদের দালালি করো, মনে রাখো, মনে রাখো, তোমার হাবিবকেও তারা ছাড়ে নাই, তারা মৃত্যু কামনা পর্যন্ত করেছে। জোরে বলেন ঠিক কিনা? মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা। আরো জোরে বলেন, মদিনা যাইতে পারলাম না, মদিনা। একটু সাউন্ড দেন ভাই। আমি অসহায় তাই এত দূরে রই, বলো অসহায় তাই এত দূরে রই, দূর থেকে সালাম জানাই, শুধু দূর থেকে নাই মদিনা যাইতে পারলাম না, মদিনা। মদিনার নাম কত মধুর, মদিনা আর যে কত দূর, ওই মদিনার পথের ধুলি, বলো ওই মদিনার পথের ধুলি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা। মহব্বতে বলেন, মদিনা যাইতে পারলাম না, মদিনা। আমি অসহায় তাই এত দূরে রই, বলো অসহায় তাই দূর থেকে সালাম জানাই, বলো দূর থেকে জানাই মদিনা যাইতে পারলাম না মদিনা। মদিনার নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। এই গরিব দুঃখীর সালাম খানি, গরিব দুঃখীর পৌঁছাই দিও মদিনায়। মদিনা যাইতে পারলাম না মদিনা, মহব্বতে বলেন মদিনা যাইতে পারলাম না মদিনা। আমি অসহায় তাই এত দূরে রই, বলো অসহায় তাই দূর থেকে সালাম জানাই, বলো দূর থেকে জানাই মদিনা যাইতে পারলাম না মদিনা। মদিনার পুবাল হাওয়া পশ্চিমে কই রাস ধাওয়া, এই গরিব দুঃখীর সালাম খানি, গরিব দুঃখীর পৌঁছাই দিও মদিনায়। মদিনা যাইতে পারলাম না মদিনা পারলাম না। আল্লাহুম্মা মহব্বতে জোরে ওয়ালা আলি সাইয়্যিদিনা। এ ভাইরা আমার, বন্ধুরা আমার, যে কথাগুলো বলতেছিলাম গো, নবী যখন মক্কা থেকে মদিনার দিকে রওনা হয়ে গেলেন, ও মুসলমান, কয়েকটা কথা বলে আমি আলোচনার মধ্যে যাব, দিলের কান্ডা লাগা শুনে নেন। নবীর অপরাধ কি? নবী দাওয়াত দিয়েছেন লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। ও দুনিয়ার মুসলমান, রাহমাতুল লিল আলামিনের অপরাধকে সে শুধু কালেমার দাওয়াত দিছে গো। বলছে আমার আল্লাহ এক। জোরে বলেন, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। কি দাওয়াত দিছে? আল্লাহ ছাড়া কোনো এলা নাই, লা ইলাহা নাই, কোনো ইলা। এটা শুধু আখিরি নবীর দাওয়াত নয়, আদম থেকে শুরু করে যত পয়গম্বর দুনিয়ার মধ্যে আগমন করেছে সবারই দাওয়াত ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, ঈসা রুহুল্লাহ, মূসা কালিমুল্লাহ। ও মুসলমান শুনে নাও, এই রকম আমার নবীর দাওয়াত আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে চিল্লায় বলো মারহাবা। এ যুবক, দিলের কান্ডা লাগা শোনো, নবীজি মদিনার বুকে মক্কার জমিনে যখন কালেমার দাওয়াত দিতে গেছে, কাফেরেরা ক্ষান্ত হয় নাই। ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে লেলিয়ে দিছে নবীর পিছে। রাসূলুল্লাহর গায়ের মধ্যে পাথর ছুঁড়ে মারছে। আমার নবীজি পাথর খাইয়া রে ডাকতে বলেছে, মদিনা আর মক্কার ছোট ছোট মাসুম বাচ্চারা রে, তোরা আমারে মারিস না, আমি নবী সইতে পারি না, আমাকে তোরা মারিস না। ওরে দুষ্ট ছেলেদের লালিয়ে দিয়া পরে লেলিয়ে দেওয়ার কারণে তারা পাথর ছুঁড়ে মারছে, আমার নবীর গা দিয়ে রক্ত ঝরেছে। নবীজি বলছে, বালকেরা রে, মেরে শান্তি পাস, আমি নবী কাঁদি, আমি নবী দুনিয়ার মধ্যে আমি কাঁদি উম্মতের মায়ায়, তোরা মেরে শান্তি পাস, খুশি হোস, তবে মার আমারে মার, ছোট ছোট পাথরগুলো মার, তোরাও শান্তি পা, আমিও কষ্ট পাইলে একটু কম পাবো।
এ দুনিয়ার মানুষ এমন নবীর বিরোধিতা করেছে, তার আহ মুসলমান শোনো, তাদের মধ্যে যারা ছিল তৎকালীন জামানায় এই মুনাফিকরা কখনোই চায় নাই নবী ইসলামের দাওয়াত দিক। রাহমাতুল্লিল আলামিন মারা ইন্তেকালের পরে গো নবী বলেন, কোন হায়াত খায়রুল লাকুম, আমার হায়াতের জিন্দেগিটা গো উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। ওফাতি খায়রুল লাকুম, আমার ওফাতটা উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। নবী দুনিয়ার মধ্যে আগমন করে উম্মতের কল্যাণের জন্য, বিদায়টাও নিছে উম্মতের কল্যাণের জন্য। কিন্তু দুনিয়ার বুকে ইহুদি নাসারা খ্রিস্টানেরা কত কষ্ট দিছে রাহমাতুল লিল আলামিনকে, ইন্তেকালের পরও তার লাশটা নিয়ে ষড়যন্ত্র করেছে। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এমন হাবিব আমার মুক্তির কারণে ওফাতের পরেও নবীজি পাপী উম্মতিরে না ভুলিল। এমন হাবিব আমার মুক্তির কারণে আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এ ভাইরা আমার, বন্ধুরা আমার, আপনারা শুনেছেন রাসূলুল্লাহ লাশ চুরির মতো ঘটনা। রাসূলের লাশ মোবারক ইহুদিরা ছাড়ে নাই। মসুল শহরের মধ্য থেকে ইহুদিরা চক্রান্ত করল, রাসূলুল্লাহ লাশটা যদি সরায়া দেওয়া যায়, নবীজির দেহ মোবারক যদি এই জমিন থেকে সরায়া দেওয়া যায়, যারা মদিনায় হজ করতে আসবে তাদের সঙ্গে আমরা বাজি লাগবো, রাসূল মদিনায় নাই, মরা নবীর মরা নবীর তওয়াফ করে কোনো লাভ নাই। এটা প্রমাণ করার জন্য ইহুদিরা চক্রান্ত করলেন। এ দুনিয়ার মুসলমান শোনে নাও, রাসূলের দেহ মুবারক, কারণ তারা চেয়েছিল মদিনা থেকে সরানোর জন্য গো, অনেক ষড়যন্ত্র করেছিল, পারে নাই, পারে নাই। দুনিয়া থেকে ষড়যন্ত্র করেছিল রাসূলের নিঃস্ব করে দেওয়ার জন্য, এটাও পারে নাই। কারণ মুসলমানের বিজয় হবে এর মধ্যে কোনো সন্দেহ নাই। ওরে পৃথিবীর মধ্যে একজন মুমিন থাকা পর্যন্ত দুনিয়া গায়েব হবে না, দুনিয়া শেষ হবে না। সুতরাং অসংখ্য রাসূলের প্রেমিকরা এখনো আছে। আমার রাসূলের শান মানের উপর আঘাত আসলে আমরা মেনে নিব না। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, হযরত মাওলানা কারি রুহুল আমিন সিদ্দিকী সাহেব।
এ মুসলমান গভীর মনোযোগ। তারা বলে নবীও মানুষ, আমরাও মানুষ। নবীরা হলো গুনাহ থেকে মুক্ত, আমরা গুনায় যুক্ত। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলো আল্লাহু আকবার। যারা বলে নবীও মানুষ, আমরাও মানুষ, নবীরা হলো গুনাহ থেকে মুক্ত, আমরা গুনায় যুক্ত। নবীরা হলো মাসুমের মাসুম, আমরা হলাম গুনাহ মার্কা মানুষ। এখন যারা নবীর সঙ্গে মেসাল দেয়, আরে মুসলমান যারা মেসাল দেয়, এই বোকা পণ্ডিতদের কেমনে বোঝাই বলে মুসলমান বোঝানো সম্ভব নয়। যতই তাদের বোঝায় তাদের কাজ হবে না, কারণ রাসূলকে তারা মানতে পারে নাই, তারা রাসূলকে আঘাত করেছে, রাসূলকে কষ্ট দিয়েছে। অ মুসলমান, কিয়ামত পর্যন্ত ইসলামের পর আঘাত দিবে ওই জাতি। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? যে কথা বলতেছিলাম, নবী বলেন হায়াতি খায়রুল লাকুম। নবী বলে আমার উম্মতেরা গো, আমি নবী দুনিয়ার মধ্যে আগমন করেছি আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। কারণ শরিয়াতে আমার নবী, তরিকাতে আমার নবী, হাকিকতে আমার নবী, মারিফাতে আমার নবী। উম্মতিরা রে, আমি নবী তোমাদের সঙ্গে কথাবার্তা বলতে পেরেছি। তোমরা যেমন সংসার করো, আমাদের দেশের অনেক মানুষ কয় নবী বিয়ে করছে, নবীর ছেলে মেয়ে ছিল, নবীর নাতিপতি ছিল, নবীর এটা ছিল, নবী খানা খাইছে, নবী রাষ্ট্র পরিচালনা করেছেন। নবী কয় শোনো, আমার কারণে তোমরা ধন্য, কারণ আমি নবী তোমাদের সঙ্গে কথাবার্তা বলেছি, তোমাদের সঙ্গে চলাফেরা করেছি, এই জন্যে আমার উম্মতের জীবন ধন্য। এখন আমাদের দেশের মানুষ, ওই যে নবীজি বলছে আমিও মানুষ তোমরাও মানুষ, শুধু আমার কাছে হই আসে তোমাদের কাছে আসে না। এখন ওদের ধারণা নবী যেহেতু বলছে আমি তোমার মতো মানুষ, ওটাই ধরে নিছে। তবে মানুষে মানুষে বেশ কম আছে। মুসলমান শুনে নাও, এরা মুসলমান মদিনার মাটিও মাটি, বাংলাদেশের মাটিও মাটি, মদিনার মাটি গায়ে লাগলে গুনাহ ঝরে যায়, বাংলাদেশের মাটি গায়ে লাগলে চুলকানি রোগ হয়।